মুখের কথা হচ্ছে থুতুর মতো, যা একবার মুখ থেকে ফেলে দিলে আর ভিতরে নেওয়া যায় না। তাই কথা বলার সময় খুব চিন্তা করে বলা উচিত। সকল কাজেই মধ্যপন্থা অবলম্বন করিও। স্ত্রীলোককে বেশি বিশ্বাস করিও না। প্রতিশ্রুতি খুব কম দিও। দয়া করবার আগে ন্যায়বান হও। এমনভাবে জীবনযাপন করো যেন কখনোই মরতে হবে না, আবার এমনভাবে মরে যাও যেন কখনো বেঁচে ছিলে না। নিজের হাতের উপার্জিত একটি রুটি অন্যের দেহায় দেওয়া খোরমা পোলাও এর চাইতে উত্তম। তুমি যদি উচ্চ সম্মান লাভ করতে চাও, তবে অধীনস্থ ব্যক্তিকে নিজের মতো দেখতে অভ্যাস করো। তাকে সামান্য মনে না করিয়া সম্মান করিও। তিনজনের নিকট কখনো গোপন কথা বলিও না। এক নম্বর স্ত্রীলোক, দুই নম্বর জ্ঞানহীন মূর্খ, তিন নম্বর শত্রু। বাঘ না খেয়ে মরলেও কুকুরের মতো উচ্ছিষ্ট মুখে তুলে না। কোনো কাজে প্রমাণ ছাড়া বিশ্বাস করিও না। আগন্তুকের কোনো বন্ধু নেই আগন্তুক ছাড়া।